হলো কি, তোর খুড়ো কোথাও যাচ্ছেন রে মা, কোথাও চলে যাচ্ছেন।
এসব তুমি কি বলছো খুড়ি? মানুষটার বিছানা দিয়ে ওঠার ক্ষমতা নেই, সে কি এসে তোমারে বলে যাবে?
ও মা, ভাবনা চিন্তা করতে করতে তুমি কাহিল হয়ে পড়েছ। ঠাকুর তো ভালো আছেন, আজ পায়েস খেয়েছেন, একটু আগে নরেন খিচুড়ি নিয়ে গেল, সেটাও তো খেলেন।
আমি ঠাকুরের ঘরে যাব।
এখন কি করে যাবেন? আর ওখানে তো সব ছেলেরা রয়েছে।
তাছাড়া বারান্দায়ও অনেকে শুয়ে আছে হয়তো, এখন তুমি কি করে যাবে গো মা?
খুড়ি গো, এখন যেতে হবে নি, সকালে গিয়ে খুড়োরে ডেকে এসো, ওরা তো সকলে ভোর ভোর ওঠে। এখন একটু শোও দেখি, তুমি শো।
শোবো? না না, তোরা শুয়ে পড়, আমি একটু এখানটায় বসে থাকি। আমার বুকের ভেতরটা কেমন যেন খালি খালি লাগছে, হাত পা গুলো কেমন অবশ হয়ে যাচ্ছে রে মা। হলো কি, ঠাকুরে দেখবার জন্য বুকটা খুব হাহাকার করছে রে মা, হাহাকার করছে।
আমার খুড়ো ঠিক আছেন গো খুড়ি, তিনি তো ঘুমোচ্ছেন। এখন যদি তুমি সেখানে যাও তাহলে নরেনরা সবাই ব্যস্ত হয়ে উঠবে, আর আমার খুড়োরও তো ঘুম ভেঙে যাবে। এখন যেতে হবে না, শুয়ে পড়ো।
ঠাকুরের ঘুম একবার ভেঙে গেলে আর আসতে চায় না, তুমি তো জানো মা।
ও মা, তুমি বিছানায় গাটা এলিয়ে দাও, দেখবে দেখতে দেখতে ভোর হয়ে যাবে, তখন যেও। তাছাড়া ঠাকুর ভালোই আছেন, নইলে অপর দিয়ে তো আওয়াজ পেতে।
ও খুড়ি, তুমি শো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই, শুয়ে পড়ো। ঘুমো খুড়ি, ঘুমো, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমো।